কুষ্টিয়া জেলার মিরপুর হাট সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। দেখলে মনে হবে যে জিলাপির মেলা বসেছে। অনেক মানুষ বেঞ্চে টুলে বসে জিলাপি খাচ্ছে। কুষ্টিয়া জেলার মিরপুর হাটে আসলে বোঝা যাবে যে কুষ্টিয়ার মানুষ জিলাপি কতটা ভালোবাসে। এখানে চিনি ও গুড়ের সাধারণ এবং ফুল জিলাপি পাওয়া যায়, যা টাটকা রস এবং আটা দিয়ে তৈরি করা হয়। অনেক মানুষ দূর দূরান্ত থেকে কুষ্টিয়া জেলার এই মিরপুর হাটে আসে জিলাপি খেতে। অনেক মানুষ পরিবারের জন্য পার্সেল করে নিয়ে যায়। জিলাপি আমার খুব পছন্দ, আমি জিলাপি খেতে খুব ভালোবাসি। মিরপুর হাটে আসলে দেখতে পারবেন যে কয়েকটি দোকানে জিলাপি বিক্রয় করা হয়। প্রত্যেকটি দোকানেই ক্রেতাদের ভিড় থাকে। এখানে মানুষ চিনির জিলাপির থেকে গুড়ের জিলাপি বেশি পছন্দ করে, যা সচরাচর গুড়ের জিলাপি কোথাও পাওয়া যায় না।